নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে আমি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কি দিয়ে তোমরা তো দেখেই বুঝে গেছো। আজকে এই মাছগুলো দিয়ে আমি দারুণ সুন্দর শীতের সবজি দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেতে ভীষণ সুন্দর হয়। গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা জাস্ট জমে যাবে। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এদিকে কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মেখে নেব। তো এই মাছগুলো খেতে ভীষণ টেস্টি হয়, খানিকটা ইলিশ মাছের মতন গন্ধ এবং স্বাদও হয়, বাট অনেক কাটা থাকে, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আর এই মাছের আমি যে নামটা জানি সেটা হলো চাপলা মাছ। জানি না তুমি বা তোমরা কী নামে চেনো এই মাছটাকে। আমি প্রথমবার শাশুড়ি মায়ের হাতেই এই মাছটা খেয়েছিলাম, বিয়ের আগে কখনো খাইনি। তো শাশুড়ি মায়ের মুখেই শুনেছিলাম এটা চাপলা মাছ। তো যাই হোক, লবণ হলুদ মাখিয়ে আমি মাছগুলো ভেজে নেব, একদমই হালকা করে ভেজে নেব। আর এই মাছটা আমার শাশুড়ি মা খুব সুন্দর রান্না করতেন। আমি প্রথমবার আমার শাশুড়ি মায়ের হাতেই এই মাছটা খেয়েছি, বিয়ের আগে খেতাম না, তবে ভীষণ টেস্টি হয়। আমি প্রথমে তিনটে মাছ দিয়েছিলাম, মাছটা ভাজা হয়েছে, আমি উঠিয়ে থালার মধ্যে রেখে দিলাম। বাকি মাছ তিনটেও আমি একইভাবে ভেজে নেব। আর একদমই হালকা করে মাছটা ভাজতে হবে, খুব বেশি কড়া করে মাছটা ভাজলে মাছের টেস্ট কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো এই মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, আর এগুলোকেও উঠিয়ে থালার মধ্যে রেখে দিলাম। বাকি যে তেলটা ছিল একটু কমিয়ে নিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কাটাকে পেস্ট করেও দিতে পারো। আমি এখানে চেরা লঙ্কাটা দিলাম, দিয়ে শীতের সবজি দিয়ে দিলাম। শীতের সবজি ফুলকপি, আলু, সিম, বেগুন দিয়ে দিলাম। সবজিটা হালকা ভেজে নিচ্ছি। তো একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। হালকা হালকা একটা কালার হবে ঠিক ততক্ষণ পর্যন্ত সবজিটা ভেজে নেব। সবজিটা খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, ফুলকপি কিংবা আলু একটা হালকা হালকা ভাজার কালার কিন্তু চলে এসেছে সবজিগুলোর মধ্যে। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এই রান্নাটাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি সামান্য পরিমাণে এবার একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব।
একদম অল্প মশলাতেই খুব সুন্দর টেস্টি হয় রান্নাটা। তোমরা অবশ্যই যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি এই রান্নাটা তো অবশ্যই এভাবে একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে খেতে। সবজিটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তো আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখানে আমি দেড় গ্লাস মতন জল দিয়ে দিলাম। একটু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল রাখবো না। এবারে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম। ওই দু তিন মিনিট মতন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। শীতের সবজি দিয়ে এই মাছের রেসিপিটা ভীষণ ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, কারণ বেশি তো ঝোল রাখিনি, তাই জন্য ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছিলাম, তারপরে কষিয়ে নিয়েছিলাম, তারপরে ঢাকা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তো বেশ সুন্দরভাবে সবজি সমস্ত সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি ঝোলটা কিন্তু হয়েই এসেছে। নামানোর আগে আমি উপর দিয়ে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, রান্নাটা আমার মোটামুটি হয়েই এসেছে। আর ঝোলটা দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু নেই, একদম মাখো মাখো হয়েছে তরকারিটা। তো এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করো, আর তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের এই রেসিপিটা। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দিও রেসিপিটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।